সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। নতুন দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আমরা জানিয়ে দেবো ফরিদপুর জেলা সালথা বাজার পেঁয়াজ বাজার কত আজকে। তো সালথা বাজার আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3900 টাকা করে মণ, এবং যেটা মিডিয়াম সাইজ পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3800 টাকা করে মণ, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3700 টাকা করে মণ। তো যেটা বাসনা পেঁয়াজ অর্থাৎ জমিতে লাগানোর জন্য চারা, এটা বিক্রি হচ্ছে 4400 টাকা থেকে অর্থাৎ 5200 টাকা করে মণ। তো নিজ চোখের সামনে দেখুন ফুটেজে 50 টাকা বলতেছে, তা বিক্রি করতেছে না। তো আপনার নিজের জেলা পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানাবেন, কে কোন জেলা থেকে আমাদের কানেক্টেড আছেন সেটাও জানিয়ে দেবেন। তো এটা হলো আজকে পেঁয়াজ বাজার দর। বাজার দর মোটামুটি দাঁড়িয়ে আছে, সামনে হয়তো বাজার বাড়বে কমবে ঠিক নাই। তো ধন্যবাদ সবাই।